পুর ভরে আজকে আমি একটা রান্না করব, মজার রান্না। এই দেখুন বাজার থেকে বড় বড় সিম এনেছি। এই সিমগুনা ভিতরে ভিন্ন স্বাদের পুর ভরে আজকে আমি একটা রান্না করব, মজার রান্না। আপনারা দেখতে থাকুন, একটা দারুণ রান্না হবে। আজ আর আমি সর্ষে বাটবো না, আজকে গুঁড়ি দিয়ে করব। এইটা আমি এখন গরম জলে ভিজিয়ে রাখবো, তাহলে তিতো হবে না যদি ভিজিয়ে রাখি। সঙ্গে সঙ্গে দিলে না তিতো হয়ে যায়, একটু ভিজিয়ে রাখলে তিতো হয় না। এইবার আমি গরম জলে ভিজিয়ে নিচ্ছি। এই রান্নাটা সিম কাটাটাই হচ্ছে মেন। তাহলে কিভাবে আমি কাটি আপনারা দেখুন। এই দেখুন, এই যে, এই দেখুন, এই যে, এই যে আমি আঁশ ছাড়াবো না। এই যে বিচিগুলো আমি বের করে নিচ্ছি। এই দেখুন আমি কিভাবে দুই সাইড ছাড়াইতে হবে না, তা নাহলে পুর ভরতে পারবো না। এইবার আমি আঙ্গুল দিয়ে পুর ভরে দেবো। কেন আমার এইভাবে কেটে দাও,
দুটো তো ফেলবো না, এই দুটো, এইটাও ফেলবো না, এইটাও ফেলবো না।
ও তো না, নাও সিম কাটা ধুয়ে দাও।
সিমগুলো আমি এখন একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। সিম তো আপনারা বাজারের থেকে কিনে এনে বা বাড়িতে গাছ থাকে রান্না করে খান, কিন্তু একটু অন্যরকম রান্না করে খাইয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগবে। আমরা সেরকমই করছি, একটু দেখবেন ভালো লাগবে। আদা রসুনটা আমি বেটে নিচ্ছি। এই রসুনের কোয়াগুলো বেশ বড়।
এই সোয়াবিনগুলো এখন আমি একটু গুঁড়ি করে নেব। এই দেখুন সিমের বীজগুলো কিন্তু আমি ফেলি নাই, এইটাও আমি পিসাই করবো। আগে এইটা গুঁড়ি করে নেব, তারপর এইটা এর ভিতর দিয়ে পিসাই করব।
তারপর কি সিমের ভেতরে পুরটা ভরবে?
তারপরে সিমের ভিতরে আমি ভরবো। তাহলে এই দুটো লঙ্কাও দিচ্ছি। তাই এইবার আমি পিসাই করে নিয়ে আসি।
লঙ্কাটাও আমি বেটে নিচ্ছি।
এইবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, পুরটা করে নেব। এবার আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব একটু। দেখুন পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি রসুনটা দিয়ে দিচ্ছি। সিমের বীজ, দুটো কাঁচা লঙ্কা, সয়াবিন আমি পিসাই করে নিয়েছি, এইটা এখন আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ধনের গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি, অল্প একটু বেসন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি যে সিমের ভিতর ভরবো সেই পুরটা আমি এখন বানাচ্ছি। এই পুরটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হতে থাক, আমি সিমের ভিতরে পুরটা ভরে নিচ্ছি। এবার আমি পুরটা ভরে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন ভরা হয়ে গেছে। এইবার আমি এরকম করে সবগুলা ভরে নেব। দেখুন অল্প করে তেল দিয়ে দিয়েছি, এখন তেলটা গরম হোক, সিমগুলো সাজিয়ে দেব। এখন পুর ভরা সিমগুলো আমি এখন কড়াইয়ের ভিতর সাজিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এখন আমি একটু ঢেকে দিচ্ছি, একটু পোড়া পোড়া ভাব হোক, তারপর আমি নামিয়ে নেব। আমি কিন্তু অনেকগুলো সিম নিয়েছিলাম, তবে কড়াইতে ধরবে না বলে আর দিতে পারলাম না, যতটা পারলাম ততটাই আমি দিয়েছি। এই রান্নাটা একটু মিটু মিটু জালে হবে। দেখুন আমি আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এই দেখুন সর্ষেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি মশলা দিয়ে তৈরি করে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এইবার আমি খুলে দেখি কতটা কি হলো। দেখুন, এই দেখুন পোড়া পোড়া ভাব হয়ে গেছে। এই যে এবার উল্টিয়ে দিলাম, আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই পিঠ হইতে থাকুক। ঢাকনাটা খুলে এখন আমি মশলাটা দেব। এখন মশলাটা দিয়ে দিচ্ছি। এইবার আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখেন এখন খুলে দেখি, দেখি কালারটা কি সুন্দর হয়েছে। হ্যাঁ দেখুন কালার যেরকম খেতেও সেরকম। আজকে তো আপনাদের একটা দারুণ রান্না করে দেখাইলাম। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে।